أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله ألا إن أولياء الله لا خوف عليهم لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم. ولا يحزنك قولهم إن العزة لله جميعا هو السميع العليم هو السميع العليم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
وسلم عليك يا حبيب الله। সকলে পড়ি সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা কারীমিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। তোমাকে সপিতে মন মন চাই গো নবীজি, তোমার নাম শুধুই গুনগুন গায়। তোমাকে সপিতে মন মন চাই গো নবীজি, তোমার নাম শুধুই গুনগুন গায়। পাগল হতে পারি নাই কেমনে তোমার দয়া চাই, তারপর মন গোলাম হতে চায়। পাগল হতে পারি নাই কেমনে তোমার দয়া চাই, তারপর মন গোলাম হতে চায়। তুমি ছাড়া কে আছে, তুমি বিনে জীবন মিছে, তুমি ছাড়া কে আছে, তুমি বিনে জীবন মিছে। নিদান কালে কে আছে সহায় গো নবীজি, তোমার নাম শুধুই গুনগুন গায়। তোমাকে সপিতে মন মন চাই গো নবীজি, তোমারি নাম শুধুই গুনগুন গায়। না নিলে তুমি মোরে রাখবো না জীবন তরে, তুমি বিনে কি লাভে বাঁচা। না নিলে তুমি মোরে রাখবো না জীবন ধরে, তুমি বিনে কি লাভে বাঁচা। মন জুগিয়ে চললাম না, খুশি করতে পারলাম না। মন জুগিয়ে চললাম না, খুশি করতে পারলাম না। কেমনে তোমার মন পাওয়া যায় গো নবীজি, তোমারি নাম শুধুই গুনগুন গাই। তোমাকে সপিতে মন মন চাই গো নবীজি, তোমারি নাম শুধুই গুনগুন গাই। না নিলে গো মদিনা কেমনে বাঁচবে দেওয়ানা, মঞ্জুর তোমার বাঁচে না জ্বালায়। না নিলে গো মদিনা কেমনে বাঁচবে দেওয়ানা, মঞ্জুর তোমার বাঁচে না জ্বালায়। না পেলে তোমার চরণ জান্নাতুল বাকিতে মরণ, না পেলে তোমার চরণ জান্নাতুল বাকিতে মরণ, না হলে জীবন যাবে বৃথাই গো নবীজি, তোমারি নাম শুধুই গুনগুন গাই। তোমাকে সপিতে মন মন চাই গো নবীজি, তোমারি নাম শুধুই গুনগুন গাই। আসসালামু আলাইকুম।
আমাদের মাদ্রাসার ছাত্র যারা রয়েছে, অনুগ্রহ করে তোমরা বের হয়ে যাও, তোমরা বাইরে অবস্থান করো। আমাদের সম্মানিত অতিথি মুরব্বীদেরকে ভেতরে বসার সুযোগ করে দিন। আর যারা আমাদের মঞ্চের সামনে বসে আছেন, একটু অনুগ্রহ করে পেছন দিকে আপনারা ফিরে যান। এখন।
মুর্শিদ চলে যায় দুনিয়ার সফর শেষ করে, রাহবার চলে যায় মায়ার বাঁধন ছিন্ন করে। মুর্শিদ চলে যায় দুনিয়ার সফর শেষ করে, মালিককে খুশি করে সফল জীবন গড়ে, মালিককে খুশি করে সফল জীবন গড়ে, ওই চলেছেন আপন ঘরে, ওই চলেছেন আপন ঘরে। মাহবুব চলে যায় আমাদেরকে এতিম করে, মুর্শিদ চলে যায় আমাদেরকে এতিম করে, মুর্শিদ চলে যায় দুনিয়ার সফর শেষ করে, রাহবার চলে যায় মায়ার বাঁধন ছিন্ন করে। আহা জীবন মোদের চলবে ঠিকই, থেমে যাবে না। আহা এই জমিনে আসবো ঠিকই, মুর্শিদ পাবো না। আহা জীবন মোদের চলবে ঠিকই, থেমে যাবে না। আহা এই জমিনে আসবো ঠিকই, মুর্শিদ পাবো না। নারিন্দাতে আসবো ঠিকই, মুর্শিদ পাবো না। আরে শুনবো না সে নসিহত, পাবো না তার তরবিয়ত। শুনবো না তার নসিহত, পাবো না তার মুলাকাত। মুর্শিদ গেছে আমাদের ছেড়ে, মুর্শিদ গেছে আমাদের ছেড়ে। মাহবুব চলে যায় আমাদেরকে এতিম করে, মুর্শিদ চলে যায় আমাদেরকে এতিম করে। রহবার চলে যায় মায়ার বাঁধন ছিন্ন করে। আছে সেই খাটিয়া সেই সোফাটা আগেরই মতন, তার পাগড়ি টুপি হাতের লাঠির হচ্ছে খুব যতন। আছে সেই খাটিয়া সেই সোফাটা আগেরই মতন, তার পাগড়ি টুপি হাতের লাঠির হচ্ছে খুব যতন। শুধু সেই মায়াময় চেহারা কোথাও তো আর দেখি না, সেই মায়াময় চেহারা কোথাও তো আর দেখি না। হারিয়ে গেছেন জান্নাতের ঘরে, হারিয়ে গেছেন জান্নাতের ঘরে। মাহবুব চলে যায় আমাদেরকে এতিম করে, মুর্শিদ চলে যায় আমাদেরকে এতিম করে। মুর্শিদ চলে যায় দুনিয়া সফর শেষ করে, রহবার চলে যায় মায়ার বাঁধন ছিন্ন করে। প্রভু তোমাকে দিলাম সপে মোদের কলিজা, প্রভু তোমাকে দিলাম সপে মোদের কলিজা। প্রভু দিও তারে ফেরদাউসের সুন্দর বাগিচা, প্রভু তোমাকে দিলাম সপে মোদের কলিজা। প্রভু দিও তারে ফেরদাউসের সুন্দর বাগিচা। সে গুর বিপদে হাসরে মুর্শিদ মন্দরে, সে ঘোর বিপদে হাসরে মুর্শিদের দামান ধরে, নবীর দলে রেখো মুদের, নবীর দলে রেখো মোদের। রাহবার চলে যায় আমাদেরকে এতিম করে, মুর্শিদ চলে যায় আমাদেরকে এতিম করে। মালিককে খুশি করে সফল জীবন গড়ে, মালিককে খুশি করে সফল জীবন গড়ে। ওই চলেছেন আপন ঘরে, ওই চলেছেন আপন ঘরে। মাহবুব চলে যায় আমাদেরকে এতিম করে, মুর্শিদ চলে যায় আমাদেরকে এতিম করে। মুর্শিদ চলে যায় দুনিয়ার সফর শেষ করে, রাহবার চলে যায় মায়ার বাঁধন ছিন্ন করে। মুর্শিদ চলে যায় আমাদেরকে এতিম করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। এতক্ষণ আমরা শাহ সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি শানে মরসিয়া শ্রবণ করলাম। সুপ্রিয় উপস্থিতি, আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বিএসপি ফ্যামিলির সম্মানিত চেয়ারম্যান আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান হাফিজাহুল্লাহ তাআলা। ওনার শুভাগমনকে আমরা সকলকে স্বাগত জানাই। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে ধৈর্য সহকারে বসে পড়ুন। আমরা আজকের এই মুহূর্তে ইমানি নুরানি মাহফিলের এ পর্বে শাহ সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির সাথে যারা দীর্ঘদিন চলাফেরা করেছেন, আমরা সেই সকল ব্যক্তিদের।